আধুনিক কবি সুনীল গঙ্গোপাধ্যায়ের কবিতা ধাত্রী। শিয়ালদার ফুটপাতে বসে আছেন আমার ধাইমা, দুটো হাত সামনে পেতে রাখা, ঠোঁট নড়ে উঠছে মাঝে মাঝে। যে কেউ ভাববে দিনকানা এক হেজিপেজি 72-এর রিফিউজি বুড়ি। আতুর ঘরে আমার মুমূর্ষ মায়ের কোল থেকে উনি একদিন আমাকে বুকে তুলে নিয়েছিলেন। এর ডাটো শরীরের স্তন পান করেছিলুম, প্রতিদিন শুষে নিয়েছি রক্ত। ধাইমার কুড়োর গন্ধ মাখা বুকে শুয়ে আমি চিল কান্না কেঁদেছি। রৌদ্রে পা ছড়িয়ে বসে আমাকে তেল মাখাতে মাখাতে কত আদিক্ষেতা করতেন। মা মাসিদের কাছে পরে কতবার শুনেছি সেই গল্প। আমার ভেদ বমির সময় অমাবস্যার মধ্যরাত্রে স্নান করে তুলে এনেছিলেন গন্ধ বাতালের পাতা। সত্যপীরের দরগায় মানত করেছিলেন আমলকি। প্যান্টের পকেটে হাত দিয়ে আমি সিকির বদলে 10 নেয়া খুঁজছিলাম। দিনকানা বড়ি চাইছিল, দুটো পয়সা দে বাবা। ধাইমা, তুমি প্রথম আমার চোখ ফাঁক করে দিয়েছিলে গোলাপ জল, দেখিয়েছিলে পৃথিবী। ধাইমা, এ কোন পৃথিবী আমাকে দেখালে? বুড়ি সর্বনাশিনী, আমাকে কেন বাঁচিয়ে রেখেছিলে এই অকল্পনীয় পৃথিবীতে? আমি আর কত কিছু হারাবো?